আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আজ আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। সেটি হচ্ছে যে আপনি যে চাকরি করেন না কেন, করতে চান না কেন, এই চাকরি পাওয়ার আগে একজনের কিন্তু পরামর্শ দরকার হয়। অবশ্যই একজনের পরামর্শ দরকার হয়, যাকে আমরা মেন্টর বলতে পারি। যে আপনি একজনকে আইডল ধরে কিংবা একজনের কথা শুনবেন, সে কিভাবে পড়াশোনা করেছে, তার কি কি বই পড়েছে, কোন কোন বইগুলো পড়লে ভালো হবে, এরকম কিন্তু একজন মেন্টর থাকা দরকার। কারণ এই মেন্টরই আপনাকে আপনার সঠিক পথ দেখাবে কিন্তু, ঠিক আছে, একটা সঠিক পথ দেখাতে পারে। এবং যে প্রিলি কোনোদিন পাশই করে নাই, যে bcs এ চাকরি পায় নাই, তাকে ধরে কিন্তু লাভ হবে না। আপনার যে সফল হয়েছে এরকম সফল একজন ব্যক্তিকে কিন্তু আপনার বাছাই করতে হবে। সেটা হতে পারে আমি বা আরও অনেকেই রয়েছে, কিন্তু আমাকে যে আপনি মেন্টর হিসেবে মানবেন সেটা কিন্তু নয়। চাকরির বাজারে অনেকেই মানে ভালো ভালো চাকরি পেয়েছে, অনেক চাকরি পেয়েছে, এরকম একজনকে মেন্টর হিসেবে আপনি রাখতে পারেন, যার কথাগুলো কিংবা যাকে আপনি প্রশ্ন করলে সে আপনার উত্তর দিবে, যার আপনার কোনো কিছু জানার থাকলে তাকে যদি আপনি কমেন্ট করেন কিংবা বলেন তিনি আপনাকে উত্তর দিবে, এরকম কিন্তু একজন মেন্টর মেন্টর থাকা লাগবে। এইরকম যদি একজন মেন্টর থাকে তাহলে আমি মনে করি যে আপনার চাকরি পাওয়ার যে পথটা একটু হলেও ইজি হয়ে যাবে। কারণ চাকরি পাওয়া কিন্তু এত সহজ নয়। কারণ আপনি কিভাবে পরিশ্রম করবেন এবং কোন দিকে যাবেন তা কিন্তু একজন মেন্টরই কিন্তু ভালো জানে, কারণ সে তো ওই পথটা পার হয়ে এসেছে, তাই না? আর আপনি ওই পথ দিয়ে কেবল যাচ্ছেন। যারা পার হয়ে এসেছে তারা কিন্তু ওই ওই কণ্টকপূর্ণ যে পথ সেটা কিন্তু সম্পর্কে তার ধারণা আছে। আর যারা এখনো ওই পথ দিয়ে যায়ই নাই, তাকেই যদি আপনি বস মনে করে তার কাছ থেকে পরামর্শ চান, সে আপনাকে কি পরামর্শ দিবে, তাই না? কাজেই আপনার ভালো চাকরি পাওয়ার ক্ষেত্রে একজন মেন্টর কিন্তু অবশ্য অবশ্যই গুরুত্বপূর্ণ, যাকে যার মাধ্যমে আপনি ভাইবার পরামর্শ নিতে পারেন, যার কাছ থেকে আপনি রিটেনের পরামর্শ নেবেন, যার কাছ থেকে আপনি প্রিলির পরামর্শ নেবেন। কারণ দেখবেন যে যে চাকরি পায় একসঙ্গে কিন্তু অনেক চাকরি পায়, অনেক চাকরি পাওয়ার রেকর্ড রয়েছে তার। যেমন আমিও আমিও কিন্তু মানে কয়েকটা ব্যাংকে চাকরি করেছি আমি, ঠিক আছে। তারপর হচ্ছে যে আমি আরও আরও কয়েক জায়গায় চাকরি করেছি, বিভিন্ন স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলোতে চাকরি করেছি। এখন মনে করেন আমি তো জানি যে ওই জায়গাগুলোতে কীভাবে প্রশ্ন হয়, ব্যাংকের কোন ধরনের ভাইবার প্রশ্ন করা হয়, তাই না? bcs এ আমাকে কোন ধরনের প্রশ্ন করা হয়েছিল, এগুলো তো আমি জানি। কারণ আমি তাহলে আমি আপনাদেরকে কিন্তু ভালোভাবে বোঝাতে পারবো। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আমি কিন্তু ওই বিষয়ে বলতে পারবো, কারণ আমি দীর্ঘ একটা পথ অতিক্রম করে এসেছি। আমি কিন্তু মনে করেন যে আমি দীর্ঘদিন পড়াশোনা করেছি, আমি দু হাজার পনেরো সাল থেকে পড়াশোনা করেছি। দু হাজার পনেরো সাল থেকে পড়াশোনা করে আমি ষোলো সালে চাকরি পেয়েছি। ষোলো সালে চাকরি পাওয়ার পরে আমি যে চাকরিটা পেয়েছি, আমি মনে করি যে এই চাকরিটা কিন্তু আমার জন্য না। আমি ষোলো সালে যখন ছত্রিশতম bcs দেই, আমার বন্ধুরা কিন্তু অনেকে তখন এএসপি হয়ে যায়, পঁয়ত্রিশতম bcs আমার বন্ধু বান্ধবী অ্যাডমিন ক্যাডার পায়। কাজেই তখন আমি মনে করলাম যে না, এই চাকরি তো আমার জন্য না। তখন আমি আবার পড়াশোনা শুরু করি ভালো করে, ঠিক আছে। কারণ আবার পড়াশোনা শুরু করে তখন কিন্তু আমি অনেকগুলো চাকরি পেয়েছি। কিন্তু আপনি bank বলেন, তারপরে bcs বলেন, বিভিন্ন স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলো বলেন, আমি সেগুলোতে চাকরি পেয়েছি।
এবং আমার আমারও কিন্তু মানে আমার পরামর্শ নিয়েছি আমি অনেকজনের কাছ থেকে আমি চাকরি পাওয়ার ক্ষেত্রে, এবং হচ্ছে যে পরামর্শ নেওয়ার জন্য আমি কিন্তু অনেক দূর মানে বাসে করে গিয়েছিলাম যে পরামর্শ যে নিব। আমি তো আমি যে বিশ্ববিদ্যালয়ে পড়েছি সেখান থেকে মানে অন্যান্য অন্যান্য বিশ্ববিদ্যালয়ে বড় ভাই কিংবা অন্য জায়গায় চাকরি করে, ব্যাংকে চাকরি করে, কিংবা আমি যখন জানতাম যে আমার ডিপার্টমেন্টে আজকে এক বড় ভাই আসবে যিনি তো bcs ক্যাডার হয়েছে, তা তখন আমি কিন্তু কোনো কথা নেই, তাকে তার কাছে আমি শুনতাম যে ভাই কীভাবে আপনি পড়াশোনা করেছেন, কীভাবে bcs ক্যাডার হইলেন, ঠিক আছে। তখন তো কারণ তখন তো আমি তো চাকরি পাই নাই, তখন আমি মনে করতাম বাহ bcs ক্যাডার এটা কি যেন চাকরি, কি এক অবস্থা, তাই না? যখন আপনি আপনার চাকরিটা পেয়ে যাবেন, আপনার কাঙ্ক্ষিত ফলাফলটা আপনি পেয়ে যাবেন, তখন কিন্তু আপনার কাছে কিছু মনে হবে না। কিন্তু না পাওয়ার আগ পর্যন্ত সেটা কিন্তু আপনার কাছে সোনার একটা হরিণ। এই হরিণ পাওয়ার জন্য আপনাকে ছুটতে হবে, যে হরিণটা পেয়েছে তার কাছে যেতে হবে, ঠিক আছে। কাজেই আমি মনে করি আপনি যদি একজন মেন্টরের পরামর্শ নেন, ভালোভাবে তার কথাগুলো শোনেন, শ্রবণ করেন, এবং সে কীভাবে পড়াশোনা করেছে, কোন বইগুলো পড়েছে, কত ঘন্টা পড়তে হবে, তারা কিন্তু ভালো জানে কিন্তু, ঠিক আছে। পড়াশোনার ব্যাপার আপনার আপনিই তৈরি করবেন, আপনি সব কিছু অ্যানালাইসিস করবেন, তার কাছ থেকে জাস্ট একটু পরামর্শ নেবেন। আপনি তার কাছ থেকে একটু পরামর্শ নিয়ে আপনি আপনার মতো পড়াশোনা করবেন। আপনি যদি তার কাছ থেকে পরামর্শ নিতে পারেন, নিয়ে আপনার মতো করে পড়াশোনা করতে পারেন, তাহলে কিন্তু আপনি অবশ্য অবশ্যই সাকসেস হবেন। তো আমার কলিজার ভাই বোনেরা, আমি মনে করি যে আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।